ভাই আমাদের এখানে আছে বোনা খিচুড়ি, গরুর চুই ঝাল, হান্ডি বিফ, কালা বোনা, মুরগির রোস্ট, মুরগির জাল ফ্রাই, ডিম খিচুড়ি। এটা হলো লাইভ হান্ডি ভাই। এই যে কাঁচা মাংস এখানে পাক করা হচ্ছে। খিচুড়ি সহ 200 টাকা, 5 পিস মাংস পাবেন, 1 পিস আড্ডি ভাত চর্বি থাকবে আর 4 পিস সলিড মাংস থাকবে। দৈনিক এখানে ভাই আপনার 40 কেজি হান্ডি বিফ রান্না করা হয়। আমার এই দেখেন সব কটা পাতিল ভরা, সব কটার ভিতরে মাংস আছে। আমরা শুরু করি আসলে আপনার 4টা থেকে, বিকাল 4টা থেকে রাত 4টা পর্যন্ত। এটা আসলে কাঁচা মাংস, এখনো চুলোয় দিইনি, দিব। বাঁশের মধ্যে আসলে আপনার ব্যাম্বো চিকেন, ব্যাম্বো চিকেন বিক্রি করে আসলে আপনার 250 টাকা খিচুড়ি সহ, একজনের জন্য আনলিমিটেড রাইস শুধু ব্যাম্বো চিকেনে। চিকেন থাকবে আসলে আপনার 4 পিস। কাঁচা মাংস ম্যারিনেট করে আপনার এই বাঁশের মধ্যে ভরা হয়, তারপর কয়লার আগুন এখানে রান্না করা হয়। এই যে এইগুলা হইতেছে, এই একটা মাত্র হইছে।
বাসটা পুড়ে গেছে, এটা কি আর পরবর্তীতে চলবে?
না না না, একবারে ইউজ করা হয়। আমাদের আসলে সেল বেশি লাভ কম ভাই, এই কারণে মনে করেন পোষাইতে পারি। এই যে ভাই এটা রান্না করা কমপ্লিট। খিচুড়ি, ভাত, পোলাও, যার যেটা ইচ্ছা, একজনের জন্য আনলিমিটেড রাইস, শুধু এই ব্যাম্বো চিকেনের সাথে।
চিকেনের সাথে
ভাই এ আসলে আমাদের 32 কেজি খিচুড়ির পাতিল ভাই। এই যে এক পাতিল মনে করেন আনছিলাম, আপাতত এই যে আপনার 20 কেজির মতো রাইস আছে ভাই। আর একটু পরে আরো মনে করেন এরকম 3-4টা পাতিল আসবে। এই দেখেন বোনা খিচুড়ি, এখানে আসলে 32 কেজি আনছিলাম, আর আপনার মনে করেন আরো এরকম 2-3টা আসবে। এটা আসলে হাঁসের মাংস, এই হাঁস দিয়ে খাইলে আসলে আপনার 200 টাকা। পোলাও রাইস নিতে পারবেন, নাহলে ভাত নিতে পারবেন, 200 টাকায় রাখবো।
200 টাকায় রাখবেন। আচ্ছা, কয় পিস দিবেন হাঁসের মাংস এখানে?
হাঁসের মাংস থাকবে আসলে 4 পিস।
4 পিস দিবেন?
জি জি,
একটু কোয়ালিটিটা দেখাবেন?
এই যে ভাই এরকম 4 পিস মাংস থাকবে, এক প্লেট খিচুড়ি, ভাত বা পোলাও যেটা আপনি নেন 200 টাকা। খাসির মাংস এটা আসলে আপনার খিচুড়ি সহ এটাও 200 টাকা।
আচ্ছা, এটা কত করে বিক্রি করেন?
খিচুড়ি, ভাত, পোলাও যে রাইস ইচ্ছা আপনি দিয়ে খাইতে পারবেন। কোয়েল পাখি,
এটা কত করে বিক্রি করেন?
আস্ত কোয়েল, এক পিস কোয়েল দিয়ে সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি যেটা ইচ্ছা নিতে পারবেন, মাত্র 150 টাকা। গরুর কালাবোনা ভাই, কালাবোনা খিচুড়ি আসলে আপনার 200 টাকা করে। 5 পিস মাংস থাকবে, সালাদ থাকবে, ভর্তা থাকবে, খিচুড়ি, ভাত, পোলাও। এই গরুর চুই ঝাল দিয়ে ভুনা খিচুড়ি আসলে 150 টাকা। 4 পিস মাংস থাকবে, 1 পিস আড্ডি বা চর্বি, 3 পিস সলিড মাংস, ভুনা খিচুড়ি, সাদা ভাত, সাদা পোলাও যেটাতে খান এর দাম পড়বে 150 টাকা। আর এ আসলে আমাদের নলি ভাই, আরও বড় বড় কয়েকটা নলি ছিল, বিক্রি হয়ে গেছে। আপাতত একটা আছে, এরকম একটা নলি দিয়ে বোনা খিচুড়ি সহ আপনার ২৫০ টাকা, সাথে 2 পিস মাংস পাবেন। এই জায়গা আছে ২০ কেজি, এই জায়গা আছে ২০ কেজি, আরও মনে করেন আপনার ৪০ কেজি আসবে। আন্ডি টান্ডি সব মিলে ৭০-৮০ কেজি মাংস বিক্রি করি আমরা।
খেয়ে ফেলে তাহলে কি করবেন ভাইয়া?
এগুলো ভাই ওই রিক্সা লাগে দিয়ে দেয়, নাহলে শাহআলী মাজারে পাঠাই দেয়। ভাই এ আসলে আপনার বোনা খিচুড়ি, এক প্লেটে এই যে এতটুকু পরিমাণের রাইস থাকবে, আর আপনার মাংসটা ওই সাইডে আন্ডিতে আসেন, আমি আপনাকে দেখাচ্ছি। ৫ পিস থাকবে, ১ পিস থাকবে হাড্ডি, আর বাকি ৪ পিস থাকবে সলিড মাংস। একটা হাড্ডি, একটা মাংস, এই আর একটা মাংস। এইখানে আপনার মনে করেন ১ পিস হাড্ডি আছে, ৪ পিস সলিড মাংস আছে। খিচুড়ি সহ এই প্যাকেজটা আপনার ২০০ টাকা।
আচ্ছা, এটার সাথে আগে ভর্তা দিবেন না?
এটার সাথে ভর্তা থাকবে, সালাদ থাকবে, আর চিংড়ি শুটকি, আর এটা আসলে আপনার এই চেপা শুটকিটা, সালাদ। এই যে এই প্যাকেজটা আপনার ২০০ টাকা।